কাঁচকলা। Hello everyone, good morning. আর আমি চা খেতে খেতে বসে পড়লাম। তো চায়ের কাপ হাতে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর তোমরা যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিও, তোমাদেরকেও জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো আমি তো গরম গরম চা খেতে বসেও পড়লাম। এবার চা খেতে খেতে কিন্তু আমি অনেকটা কথা ভাবছি, ঘরের কাজগুলোর কথা, কী কী করব, কী কী রান্না করব। তো যাই হোক, তারপরে তো আমি তো এই যে রান্নাঘরে চলে আসলাম। কর্তামশাই নিয়ে আসলো রুটি, আর এখানে আছে দুধ। দুধ অবশ্য ছিল, ওটা দিয়ে চা খেয়েছি। তো ভালোই হলো দুধটা নিয়ে আসলো, দুধটা রেখে দিব। আর এই যে এখানে রুটি, আমি তো রুটি খেতে খুব ভালোবাসি চা দিয়ে। তো দেরি করে নিয়ে আসলো, যাই হোক আমি চাটা খেয়েও নিলাম। তো আবারও আর একবার চা দিয়ে রুটি অবশ্যই হবে। তো চারজনের জন্য চারটা রুটি। আর এই দুধটা কী করব, এইভাবে প্যাকেটে, এইভাবে মানে ফ্রিজে রাখবো না, তো দুধটা গরম করে রেখে দিব। তো তাই জন্য কী করলাম, এই দুধটাও আবার প্যাকেটটা ছিঁড়ে দিয়ে দুধের বাসনে দিয়ে দিলাম। আর এদিকে এই যে করলাটাও কেটে নিয়েছি, তো করলা ভাজাটাও ভাজবো। ভাজতে ভাজতে আবার এই পাশেও দুধটাকে বসিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো দুধটা বসিয়ে দিয়েছি, এদিকে দুধটাও জাল হবে, আর এদিকে করলাটা ভাজা করে নিব। দিয়ে দে তাড়াতাড়ি।
দিয়ে দিয়েছি।
কোনটাতে দিয়েছিস তুই, ছোটোটাতে না বড়টা? এইটাতে দিবি, জিওটাতে।
মশলাটা একটু কম করো।
তো ওদিকে তো রান্না কমপ্লিট করে দিলাম, করলা ভাজা করলাম, সজনা পাতা ভাজা করলাম, ছোলার ডাল করেছি, আর কাঁচকলা আর আলু দিয়ে একটা তরকারি করলাম, বেশ মাখা মাখা মশলা দিয়ে। তো এবারে রান্নাঘরটাকে একটু মুছামুছি করে নিব। আর ভালো লাগছে না কাজ করতে করতে, ভিডিও এডিট করতে করতে না ঘাড়গুলো একদম ব্যথা হয়ে গেছে।
আবার কর্তামশাই আবার বাজার করেছিল ওই ফুলকপি, তো ফুলকপি আজকে করবো না, আম নিয়ে এসছে, পাকা আম। এখন ছোটো মেয়ে বলতেছে একটু আমটা কেটে দাও, তো ওকে একটু আমটা কেটে দিই, কেটে দিয়ে খাক, তারপরে আমি আবার এদিকেকার কাজগুলো সেরে নিব। আর ঠক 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 ভালো লাগছে না আমার একদম। উফ, এখানে আমাদের ঘনবসতি এত বেড়ে গেছে, সবাই নতুন নতুন বাড়ি করছে, আর প্রত্যেক দিন বাড়িতে কাজ, এই আওয়াজ, মেশিনের আওয়াজ, মাথাটা আরও মানে ব্যথা করে, ভালো ভালো লাগে না। আম খাবি? আমটা কেটে দিই তাহলে।
হুম।
হুম।
হুম। দেখে ছবি তুলি।
হুম।
এটা ছবি তুলি না, দাঁড়ান মাঝখানে।
ও কেন বলে ছবি তুলি?
চামচটা দাও তো, চামচটা।
সব কিছুই ছবি লাগে, সব কিছু। চা বলো, খাওয়ার জিনিস বলো, ফুচকা বলো, যদি খাওয়ার জিনিস কিছু নিয়ে আসি ও সব কটাতে ছবি তুলবে। দুটো আম কেটেছি কিন্তু আমি দুটো একটু ইয়েটা খাবো, দুটো পিস খাবো, আর বাদ বাকিগুলো তুই খেয়ে নে।
ছি, এদিকে ভালো আছে। ফোকাস দাও তো মাঝখানে,
দূর থেকে তুলে ওটাকে
মাঝখানে ফোকাস দাও। বীজ খাবো না, ফল খাচ্ছি।
ভালো আছে না? মিষ্টি আছে।
হুম।
এটা এটা হুম।
হুম। হুম। হুম। একটা পিস খাবো।
আচ্ছা, এটা রেখে দে।
হুম। আমি লিচু খাবো না এবার,
লিচু বিক্রি হচ্ছে তো অনেক। কালকে বাজারে গেছিলাম, মানুষ কত লিচু নিচ্ছে।
খাবো না, লিচু নেবো না।
আবার সামনে আবার জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠী, বাপরে, আম লিচু যা ফলের দাম বাড়বে। বাপরে।
সেটা দেখছো পেঁপে হয়েছে, ওদের পেঁপে।
হ্যাঁ হ্যাঁ।
এদেরই হয় সেটা।
খাওয়া দাওয়া করে কমপ্লিট করার পরে একটুখানি রেস্ট করলাম। তারপরে এই যে দেখো, ঠিক সন্ধ্যার আগের টাইমটাতে চলে আসলাম আবারও রান্নাঘরে। কিছুটা বাসন ছিল, ওই বাসনগুলো এই যে এখন ধুয়ে একটু মাজা মাজা ঘষা করে ধুয়ে টুয়ে রেখে দিব। এঁটো বাসনগুলো পড়েছিল। আর এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও এডিট করে আর বাসনটা আর মাজা হয় না। এক একদিন তাই করি, বাসন মেজে দিই, আবার এক একদিন ইচ্ছাও করে না। আর প্রেশার কুকারটাও ছিল, ডালটা সেদ্ধ করেছিলাম ছোলার ডাল, আর প্রেশার কুকারটাও ধোয়া হয়নি। তারপরে যে এখন এগুলো মাজা ঘষা করে ধুয়ে টুয়ে এগুলো আবার সাজিয়ে পরিপাটি করে রাখতে হবে। কারণ এই যে এখন আবার ঘরটা ঝাড় দিব, ফ্রেশ হয়ে নেব, তারপরে সন্ধ্যা দিব। তো ওই জন্য সন্ধ্যা দেওয়ার আগে আগে এঁঠোর বাসনগুলো মেজেও নিচ্ছি। আর এই যে এখন রাত্রেবেলা ডিনারের পালা, দেখতে পেলে কীরকম ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। আর আমিও কর্তামশাইকে আগের দিনে বলতে ভুলে গেছিলাম যে আটা নিয়ে আসার কথা। আর একটা আটার প্যাকেট আর কতদিন চলবে, খুব জোর হলে দুদিন। হ্যাঁ, তো কী করলাম, তো বৃষ্টি পড়লো, ওই জন্য বৃষ্টির মধ্যে কর্তামশাই আর গেল না, আমিও আর গেলাম না আটা নিয়ে আসতে। তো এদিকে তো ভাত হয়ে গেছে, আর সকালে তরকারিগুলো ছিল ওগুলো গরম করলাম। তারপরে এই যে এখানে পাঁপড় বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত, সবজি, আর এই যে এখন পাঁপড় ভাজা দিয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট করব।
আর এই যে রাত্রিবেলা ডিনার করার পর যে যেরকম নিজের নিজের রুমে চলে গেল, আর আমি তো এই যে ডাইনিং রুমে এখানে বসে আছি। এটা হলো আমার পার্মানেন্ট জায়গা, এখানে আমি কাউকে বসতে দিই না। আমার একটু সুবিধা হয় মোবাইলটা নিয়ে বসে সবার ভিডিওগুলো একটু দেখিয়ে দিই কিংবা ভিডিও এডিট করে দিই, এখানে চার্জারটাও রেখে দিই। তো কী কারো করবো, ডেলিকার একটা ডিউটি। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সবাইকে টাটা জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট অল। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নতুন বন্ধুরা।